সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতীয় কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠক জামায়াত আমিরের। গোপন মিটিং করলে দিল্লি না ঢাকা স্লোগানের মাহাত্ম্য থাকে, প্রশ্ন তারেকের। আওয়ামিলিগ থেকে জামায়াতে এলে থানা কোর্টের দায়িত্ব আমাদের, বিস্ফোরক মন্তব্য সাবেক এমপি লতিফের। ভারতের সঙ্গে গোপন বৈঠক শীর্ষক সংবাদের তীব্র নিন্দা জামায়াত আমিরের। ভারতের সঙ্গে জামায়াত আমিরের বৈঠকের সংবাদ শিরোনাম নিয়ে প্রশ্ন তুললেন সার্জিস। জাতীয় সরকার গঠনের ইঙ্গিত জামায়াতের। ব্যবসায়ীকে কুপিয়ে মাথায় পেট্রোল ঢেলে আগুন দিল সন্ত্রাসীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারতীয় কূটনৈতিকের সঙ্গে গোপন বৈঠক জামায়াত আমিরের। দুই হাজার পঁচিশ সালের শুরুতে একজন ভারতীয় কূটনৈতিকের সঙ্গে গোপন বৈঠক করেছিলেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। নয়াদিল্লি যখন বাংলাদেশের সম্ভাব্য পরবর্তী সরকার গঠনকারী দলগুলোর সঙ্গে যোগাযোগ বাড়াতে চাইছে, তখন শফিকুর রহমান দুই হাজার পঁচিশ সালের শুরুতে একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করার বিষয়টি নিশ্চিত করেন। রয়টার্সকে শফিকুর রহমান বলেন, অন্যান্য দেশের কূটনীতিকেরা প্রকাশ্যে তার সঙ্গে সাক্ষাৎ করলেও ওই ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেছিলেন। শফিকুর রহমান বলেন, শেখ হাসিনা পালানোর পরও ভারতে অবস্থান করার বিষয়টি উদ্বেগের। তার পতনের পর থেকে Bangladesh ভারত সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় শক্তি হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিল, যার ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক সম্প্রসারিত হয়। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে জামায়াত আমির বলেন, আমাদের সকলের প্রতি একে অপরকে উন্মুক্ত হতে হবে, সম্পর্ক উন্নয়নের কোনো বিকল্প নেই। শফিকুর রহমানের বক্তব্য নিয়ে মন্তব্য জানতে চাইলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে রয়টার্সকে সাড়া দেয়নি। তবে ভারত সরকারের একটি সূত্র বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগের বিষয়টি নিশ্চিত করেছে বলে জানায় রয়টার্স। এদিকে পাকিস্তানের সঙ্গে জামায়াতের ঐতিহাসিক ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন করা হলে শফিকুর রহমান বলেন, আমরা সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখি। আমরা কখনোই কোনো এক দেশের দিকে ঝুঁকে পড়তে আগ্রহী নই, বরং সবাইকে সম্মান করি এবং দেশগুলোর মধ্যে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই।
তিনি আরও বলেন, জামায়াতকে অন্তর্ভুক্ত করে গঠিত কোনো সরকারই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে স্বস্তিতে থাকবে না। আওয়ামী লীগের সমর্থনে দুই হাজার তেইশ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন শাহাবুদ্দিন। দেশের আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান শাহাবুদ্দিন নিজেও চলতি মাসের শুরুতে রয়টার্সকে জানিয়েছিলেন, প্রয়োজনে তিনি মেয়াদের মাঝপথে পদত্যাগ করতে প্রস্তুত। বুধবার রয়টার্সের সঙ্গে টেলিফোনে আলাপকালে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন শফিকুর রহমানের অবস্থান নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, বিষয়টি তিনি আর জটিল করতে চান না। গোপন মিটিং করলে দিল্লি না ঢাকা স্লোগানের মাহাত্ম্য থাকে, প্রশ্ন তারেকের। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে ভারতের একজন কূটনৈতিকের সঙ্গে বৈঠক করেছিলেন বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। এ প্রসঙ্গে কথা বলেছেন আমজনতার দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। তিনি বলেন, জামায়াতের ভাই বন্ধুরা অপেক্ষা করছিলেন এ বিষয়ে বক্তব্য আসবেই, এবার আমি তা নিয়েই আসলাম। ঝাঁপিয়ে পড়েন আপনারা, আপনাদের নেতা বলছে গোপন রাখতে হবে, গোপন রাখতে হবে ভারতের সঙ্গে গোপন মিটিংয়ের বিষয়। এটা প্রকাশ পেয়ে গেল যখন, আমি জানি না আপনারা এই চাপ কিভাবে সহ্য করতে পারবেন। আপনারা তো দিল্লি না ঢাকা স্লোগান দেন, যদিও এই স্লোগান আপনাদের না, এই স্লোগান আমরা প্রথম শুরু করছি, আমরা দেই। এখন আপনারা আমাদের থেকেও জোরে জোরে দিল্লি না ঢাকা স্লোগান দেন। এমনি এমনি গোপন মিটিং করলে এই স্লোগানের কোনো মাহাত্ম্য থাকে বলেন? বুধবার রাতে নিজের ফেসবুক পেজে এসব কথা বলেন তিনি। আওয়ামিলিগ থেকে জামায়াতে এলে থানা কোর্টের দায়িত্ব আমাদের, বিস্ফোরক মন্তব্য সাবেক এমপি লতিফের। আওয়ামিলিগ থেকে কেউ জামায়াত ইসলামীতে যোগ দিলে তার জন্য আইন আদালত ও থানার দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ও জামায়াতের কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যাপক লতিফুর রহমান। মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর বাগোডাঙ্গা ইউনিয়নের ফাটাপাড়া মদনমোড় এলাকায় এক উঠান বৈঠকে তিনি কথা বলেন। অধ্যাপক লতিফুর রহমান বলেন, আওয়ামিলিগ থেকে আপনারা জামায়াতে যোগ দেন, আইন আদালত, কোর্ট কাছারি, থানার দায়িত্ব আমরা নেব। লতিফুর রহমানের এই বক্তব্যের দুটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে বুধবার রাতে লতিফুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে ভিডিওতে বলা কথাগুলো তারই বলে স্বীকার করেছেন তিনি। ভারতের সঙ্গে গোপন বৈঠক শীর্ষক সংবাদের তীব্র নিন্দা জামায়াত আমিরের। ভারতের সঙ্গে জামায়াত আমিরের গোপন বৈঠক হয়েছে দাবিতে দেশীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সেই সঙ্গে আগামীতে প্রকৃত বিষয় না জেনে বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকতে সবাইকে আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার সকাল নয়টা উনিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে তিনি কথা বলেন। এ বিষয়ে ব্যাখ্যা দিয়ে জামায়াত আমির বলেন, আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেন, ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা, কোনো কথাবার্তা বা বৈঠক হয় কিনা।
তখন আমি বলেছিলাম, গত বছরের মাঝামাঝি সময় আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি, তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। অন্যান্য দেশের সম্মানিত কূটনৈতিক বৃন্দ যেমন এসেছেন, তেমনি তখন ভারতের দুজন কূটনীতিকও আমাকে দেখতে আমার বাসায় এসেছিলেন। অন্যান্যদের মতো তাদের সঙ্গে আমার কথা হয়েছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম, যত কূটনীতিক এখানে এসেছেন তাদের সবার বিষয়ে আমরা পাবলিসিটিতে দিয়েছি। আপনাদের এই সাক্ষাৎ আমরা পাবলিসিটিতে দিতে চাই। তখন তারা আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ করেন। আমরা বলেছিলাম, পরবর্তী সময় যখনই আপনাদের সঙ্গে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে, এখানে গোপনীয়তার কিছু নেই। তিনি আরো বলেন, আমি বিস্মিত যে আমাদের কিছু দেশীয় মিডিয়া ভারতের সঙ্গে জামায়াত আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করেছে। আমি এ ধরনের সংবাদের তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে প্রকৃত বিষয় না জেনে এমন বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাই। ভারতের সঙ্গে জামায়াত আমিরের বৈঠকের সংবাদ শিরোনাম নিয়ে প্রশ্ন তুললেন সারজিস। ভারতের সঙ্গে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের বৈঠক নিয়ে প্রচারিত সংবাদের শিরোনাম নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির জোট সঙ্গী জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই প্রশ্ন তোলেন। ভারতের সঙ্গে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের বৈঠক নিয়ে প্রচারিত সংবাদের শিরোনাম নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির জোট সঙ্গী। ফেসবুক পোস্টে তিনি লেখেন, জামায়াত আমিরের সাথে ভারতীয় দুই কূটনৈতিক বৈঠক করেন এবং সেই তথ্য পাবলিকলি না জানানোর কথা বলেন। জামায়াত আমির প্রতি উত্তরে বলেন, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে, এক্ষেত্রে গোপনীয়তার কিছু নেই এবং পরবর্তীতে আলোচনা হলে পাবলিকলি হতে হবে। এ তথ্য জামায়াত আমির নিজেই সংবাদ সংস্থা রয়টার্সকে জানান। তারপর সেটা বাংলাদেশের মিডিয়ায় আসে, অথচ আমাদের দেশের তথাকথিত দলকানা ব্যক্তি গোষ্ঠী দলীয় পারপাস সার্ভ করা কিছু মিডিয়া হাউস শিরোনাম করেছে জামায়াত আমিরের সাথে ভারতের গোপন বৈঠক। সারজিস আলম লেখেন, এই হইল আমাদের দেশের মিডিয়ার অবস্থা। এমন অনেক মিডিয়া হাউস আগে এভাবে আওয়ামিলিগ এবং শেখ হাসিনাকে সার্ভ করত, এখন আবার উদ্দেশ্য প্রণোদিতভাবে নতুন ঠিকানা খোঁজা শুরু করেছে। ব্যবসায়ীকে কুপিয়ে মাথায় পেট্রোল ঢেলে আগুন দিল সন্ত্রাসীরা। শরীয়তপুরের ডামুড্যায় দোকান থেকে বাড়ি ফেরার সময় খোকন চন্দ্র দাস নামে এক ব্যবসায়ীকে শরীরে আগুন দিয়ে ও কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। বুধবার রাত সাড়ে নয়টার দিকে উপজেলার ডামুড্যার কনেশ্বর ইউনিয়নের কেউরভাঙ্গা বাজারের কাছে এ ঘটনা ঘটে। আহত খোকন চন্দ্র দাস উপজেলার তিলই গ্রামের পরেশ চন্দ্রের ছেলে এবং কেউর ভাঙ্গা বাজারের ঔষধ ও মোবাইল ব্যাংকিং এর ব্যবসা করেন। ডামুড্যা থানা পুলিশ জানায়, ব্যবসার কাজ শেষ করে প্রতিদিন রাতে বাজার থেকে তিলই গ্রামের বাড়িতে ফেরেন। বুধবার রাতে দোকান বন্ধ করে দোকানের সারাদিনের বিক্রির টাকা নিয়ে একটি সিএনজি চালিত অটোরিকশা করে বাড়ি ফিরছিলেন। পথে ডামুড্যা শরীয়তপুর সড়কের কেউরভাঙ্গা বাজারের অদূরে গেলে আগে থেকেই সেখানে অবস্থান নেওয়া সন্ত্রাসীরা অটোরিকশা থামিয়ে তাকে মারধর করেন। প্রথমে তাকে কুপিয়ে আহত করা হয়, এরপর তার মাথায় পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। সন্ত্রাসীদের হাত থেকে বাঁচার জন্য খোকন সড়কের পাশে একটি পুকুরের মধ্যে ঝাঁপ দেন। তার চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসলে সন্ত্রাসীরা পালিয়ে যান। পরে স্থানীয়রা তাকে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায়। এরপর তাকে উন্নত চিকিৎসার জন্য রাতে ঢাকায় পাঠানো হয়। তবে এ ঘটনায় এখনো মামলা হয়নি বলে জানিয়েছে পুলিশ।